একবার এক নাম করা ডাক্তারবাবু এক রেলওয়ে স্টেশনে একটা ছোটোখাটো সুটকেস নিয়ে নামলেন। এবার সুটকেসটা এতটাই হালকা ছিল যে সেটা আরামসে নিজে নেওয়া যায়, তবু ডাক্তারবাবু কুলি কুলি করে ডাকতে থাকলো। এবার এক মধ্যবয়স্ক লোক আসলো, পরনে সাদা ধুতি আর গায়ে একটা শাল, কারণ শীতকাল ছিল সে সময়। এসে বললেন, দিন আমাকে ব্যাগটা দিন, আমি কোথায় নিয়ে যেতে হবে বলুন। তো ডাক্তারবাবু বললেন যে এই তো স্টেশনের বাইরেই আমার পালকি দাঁড়িয়ে আছে, ওই পালকি অবধি আমার ব্যাগটা বয়ে দিতে হবে। তো যথারীতি লোকটা ডাক্তারবাবুর ব্যাগটা নিয়ে তার পালকি অবধি ছেড়ে দিল। এবার পালকি অবধি নামিয়ে ব্যাগটা পৌঁছে দেওয়ার পর ডাক্তারবাবু লোকটাকে পয়সা নিতে, মানে পকেট থেকে পয়সা বার করে দিতে যাচ্ছেন যে নাও তুমি কিছু টাকা রাখো। কিন্তু যে লোকটি ডাক্তারবাবুর ব্যাগ বয়ে দিয়ে ডাক্তারবাবুকে সাহায্য করলো সে টাকা নিতে চাইলো না এবং উত্তরে বলল যে আমি কিন্তু কুলি নই, আমি আসলে আপনাকে সাহায্য করেছি। তখন ডাক্তারবাবু জিজ্ঞেস করে, তা আপনার পরিচয়? উত্তরে ব্যক্তিটি ডাক্তারবাবুকে বলেন যে আমার নাম ঈশ্বরচন্দ্র, আমাকে মানুষ ভালোবেসে বিদ্যাসাগর বলে ডাকে। লোকটার আসল পরিচয় পাওয়ার সাথে সাথেই মানে ডাক্তারবাবু তো লোকটার পায়ে হাঁটু গেড়ে বসে গেছেন এবং বলেন, হাত জোড় করে আমাকে ক্ষমা করবেন, আপনি স্বয়ং বিদ্যাসাগর, আপনি কিনা আমার হয়ে কুলির কাজ করলেন। ডাক্তার আরও বলেন যে আপনাকে দেখে তো কিছুতেই মনে হচ্ছে না আপনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আপনি এত সাধারণ বেশভূষায় রয়েছেন এবং আপনি কেন নিজের পরিচয়টা গোপন করলেন, তাহলে আমি এই কাজ আপনাকে দিয়ে কখনো করাতাম না। তো উত্তরে বিদ্যাসাগর বলেন যে আসলে আমাদের নিজের কাজ নিজেদেরই করা উচিত। তো সেই থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে ডাক্তারবাবু শপথ নিলেন যে আমি প্রমিস করছি আজকের পর আর কোনোদিন কাউকে দিয়ে কাজ করাবো না, যতটা সম্ভব নিজের দ্বারা আমি নিজের কাজ নিজেই করব। এবং তারপর থেকে আজীবন ডাক্তারবাবু যতটা পেরেছেন নিজের কাজ নিজেই করেছেন। তাই তোমার পরিচয় যত বড়ই হোক না কেন সবসময় অন্যের সাহায্যের জন্য প্রস্তুত থেকো, আর লোকের ভরসায় না থেকে নিজেদের কাজ নিজেই করা উচিত। এই ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কুলি হওয়ার গল্প।